আমরা ম্যাট্রিক্স চ্যাপ্টারটার একটা ক্লাস নিয়েছি। যারা ক্লাসটা মিস করেছো, গ্রুপ থেকে ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে হবে প্রথম ক্লাসটা। ওখানে একটু কিছু বেসিক কথাবার্তা আলোচনা করা আছে, ওইটা অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? আজকে আমাদের সেকেন্ড ক্লাস। তো ম্যাট্রিক্সে আমরা যোগ শিখেছিলাম গত ক্লাসে, এরপরে বিয়োগ শিখেছিলাম, আহ, গুণ তো শেখা হয়নি মনে হয় না ম্যাট্রিক্সের।
গুণও হয়েছে ভাইয়া।
আচ্ছা, গুণ আরো গুণ আছে, আহ, এটা তো শর্টকাট গুণ ছিল। আচ্ছা, চার নাম্বার মনে হয় করি নাই না, তিন পর্যন্ত করেছিলাম।
চারও করছি ভাইয়া। চার এইচ ডাব্লিউ
চার,
স্যার, এটা হোমওয়ার্ক ছিল।
ছিল। আপনি করেছেন, আপনি করেছেন চার নাম্বারটা।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, এটা হোমওয়ার্ক ছিল, ভেরি গুড। পাঁচ নাম্বার করি নাই, পাঁচ নাম্বার থেকে শিখবো আজকে। তো দেখো এখানে প্রবলেম ফাইভে দেওয়া আছে ইফ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে প্লাস আর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে সমান সমান আর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এখানে তিনটা ম্যাট্রিক্স দেওয়া আছে। বলছে determine X Y Z, X এর মান বের করো, ওয়াই এর মান বের করো এবং জেড এর মান বের করো। তিনটা মান তোমাকে বের করতে হবে। আবার বলছি, যারা প্রথম ক্লাসটা করি নাই তারা অবশ্যই প্রথম ক্লাসটা ভিডিও দেখে করে নিতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু বুঝতে পারবা না। আচ্ছা, তাহলে মাঝখানে যে যোগ চিহ্ন আছে, আমরা তো যোগ শিখেছি না প্রথম ক্লাসে, যোগ তো শিখেছি। এই দুইটা ম্যাট্রিক্স মাঝখানে যোগ চিহ্ন দেওয়া আছে, তো আমরা আগে যোগ চিহ্নটা, যোগ চিহ্ন দেওয়া আছে, যোগ করব। যোগের নিয়ম হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের প্রথম উপাদান দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম উপাদান যোগ করতে হয়। তাহলে চার আর পাঁচে কত হবে? নয়।
নয়।
এখানে দেখো লিখেছি যে চার যোগ পাঁচ, আবার সেকেন্ড উপাদানের সাথে সেকেন্ড উপাদান যোগ করবা, তাহলে তিনের সাথে এক যোগ করবা, তাহলে তিন প্লাস ওয়ান। এই প্রথম উপাদান, এই প্রথম উপাদান, তাহলে টু প্লাস থ্রি। এরপরে এই দ্বিতীয় উপাদান, এই দ্বিতীয় উপাদান, তাহলে জিরো প্লাস টু। আবার নিচে আসো, ওয়ানের সাথে যোগ হবে টু আর মাইনাস টু এর সাথে থ্রি, মাইনাস টু এর সাথে থ্রি। দেখো সবগুলো আমরা এখানে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এই পাশে আরেকটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে আমরা আগে এদের যোগ করব। যোগ করা শেষ, এই পাশে ডান পাশেরটা যা ছিল তাই, তাহলে চার আর পাঁচে এখানে হবে নয়, এখানে তিন আর একে চার, এখানে তিন আর দুয়ে পাঁচ, এখানে দুই, এখানে তিন, আর এখানে হচ্ছে যোগ বিয়োগ করলে এক হয়। এখন আমার তো এক্স ওয়াই জেড এর মান লাগবে। এক্স ওয়াই জেড এর মান কিভাবে পাবো? দেখো সমতা ম্যাট্রিক্স বা ইকুয়াল ম্যাট্রিক্স অনুসারে, আবার বলছি সমতা ম্যাট্রিক্স বা ইকুয়াল ম্যাট্রিক্স অনুসারে প্রথম ম্যাট্রিক্সের প্রথম উপাদান আর দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম উপাদান সমান, অর্থাৎ নাইন সমান সমান ওয়ান, এটা আমরা চাইলে লিখতে পারি সমতা ম্যাট্রিক্স অনুসারে। তাহলে ফোর সমান সমান আমরা কি লিখবো বলতো?
ওয়াই।
ফোর সমান সমান ওয়াই, ভেরি গুড। তাহলে বলো তো জেড সমান সমান কি লিখবো?
Two.
Two.
Z সমান সমান টু। তাহলে বলো তো এক্স সমান সমান কি লিখবো?
Three.
Three.
এখন আমার নাইন সমান সমান ওয়ান এটা লেখার তো দরকার নাই, কারণ আমার অঙ্কে বলেছে এক্স ওয়াই জেড এটার মান বের করতে হবে। তাহলে আমি খুঁজে দেখবো যে কোথায় এক্স আছে। এক্স এখানে আছে, তাহলে এক্স এর মান থ্রি। ওয়াই কোথায় আছে? ওয়াই এখানে আছে, ওয়াই এর মান হচ্ছে ফোর আর জেড এর মান হচ্ছে টু। আমরা জাস্ট এইটা লিখে দিলেই হবে যে এক্স এর মান থ্রি, ওয়াই এর মান ফোর আর জেড এর মান টু। দেখো এই অঙ্কটা বুঝতে পারলে কিনা, সহজ অঙ্ক, ছোট অঙ্ক। দেখো তো এটা বুঝছো কিনা।
জি ভাইয়া।
স্যার, সেকেন্ড লাইনটা একবার বুঝাই দিবেন?
কোনটা বলো ভাইয়া, বুঝতে পারোনি?
এই যে স্যার, সেকেন্ড লাইনটা, মানে সলিউশনের পরের লাইনটাই স্যার, আমি মিস করছি তো, জাস্ট একটা বার একটু টাচ দিয়ে গেলে ভালো।
ও, প্রথম লাইনটা আমরা হচ্ছে যে যোগ করেছি, সলিউশনের প্রথম লাইনটা হচ্ছে আমরা যোগ করেছি, যোগ আকারে বসাইছি। যোগে এই যে এই দুইটা ম্যাট্রিক্স আমরা যোগ করেছি। তো যোগের নিয়ম হচ্ছে এই যে প্রথমটার সাথে প্রথমটা যোগ, তাহলে চার আর পাঁচ দুইটা যোগ হবে, এই যে চার প্লাস পাঁচ। আবার এই দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা মানে তিনের সাথে এক যোগ হবে, তাহলে এই যে তিন প্লাস এক। বুঝতে পেরেছো কিভাবে বসানো হয়েছে?
জি স্যার, জি স্যার, এবার বুঝতে পেরেছি।
হ্যাঁ, এইভাবে আমরা জাস্ট বসিয়েছি, আর কিছু না। আর কারো কোনো কোশ্চেন আছে এটাতে?
স্যার, লাস্টের অংশটুকু একটু বলছেন তো, কিভাবে অ্যান্সার লিখছেন?
অ্যান্সার লিখেছি, আমার তো অঙ্কের বলেছে যে এক্স ওয়াই জেড এর মান বের করো, তাহলে আমি লাস্টে লিখবো যে সমতা ম্যাট্রিক্স অনুসারে বা ফ্রম ইকুয়াল ম্যাট্রিক্স, বা এখানে লিখেছে according to the definition of equality matrix.
জি।
এই সমতা ম্যাট্রিক্স অনুসারে এই প্রথমটা আর এই প্রথমটা সমান, নাইন সমান সমান ওয়ান। এখন নাইন সমান ওয়ান এটা তো আমার দরকার নাই, আমার দরকার এক্স ওয়াই এর মান। তাহলে এক্স সমান সমান কি হবে? এক্স সমান সমান থ্রি হবে। ওয়াই সমান সমান কি হবে? ওয়াই সমান সমান ফোর, আর জেড সমান সমান টু। জাস্ট এটাই অ্যান্সার লিখে দিব, তাহলেই হবে।
ভাইয়া, এক্স সমান সমান থ্রি কিভাবে হলো?
স্যার, ওই লাস্টের লাইনটা।
এক্স সমান সমান থ্রি কিভাবে হলো? আহ, এই থ্রিটা কোথায় আছে? একদম প্রথম আহ, প্রথম ম্যাট্রিক্সের নিচের উপাদানটা। তাহলে এই সেকেন্ড ম্যাট্রিক্সেরও প্রথম উপাদানটা কি এক্স না?
মানে স্যার,
তাহলে আমরা সমতা ম্যাট্রিক্স অনুসারে লিখতে পারি এই পাশে থ্রি আর এই পাশের এক্স সমান হবে। বুঝতে পেরেছো? যেমন আমরা লিখতে পারি
জি স্যার।
স্যার।
ফাইভ সমান কি হবে বলতো? প্রথম ম্যাট্রিক্সের ফাইভ সমান দ্বিতীয় ম্যাট্রিক্সের কি হবে? টু।
টু।
কিন্তু আমার এটা লাগবে না, এটা আমার চাই নাই, আমার চাইছে এক্স ওয়াই জেড এর মান। বুঝতে পেরেছো? কোনো কোশ্চেন? তাহলে পরেরটাই যাই আমরা।
ওকে, তাহলে আমরা ছয় নাম্বার অঙ্কটা এখন দেখব। ছয় নাম্বার অঙ্ক করতে গেলে গুণ শিখতে হবে আমাদেরকে, হ্যাঁ গুণ শিখতে হবে। ছয় নাম্বারের এক নাম্বার বলছে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এ, আর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে B, then determine A B. এই এ বি মানে কি বলতো? এ বি মানে কি বোঝাচ্ছে?
A into B.
গুণন B, এ গুণ
A into B. A B মানে হচ্ছে এ ইন্টু বি, গুণ বোঝাচ্ছে। আর বি এ মানে কি বোঝাচ্ছে?
বি গুণন এ, বি ইন্টু এ।
হ্যাঁ, তার মানে বি ইন্টু এ। তাহলে এ ইন্টু বি আর বি ইন্টু এ গুণ করা লাগবে দুইবার। গুণ করার পরে বলছে show that A B not equal to B A, অর্থাৎ এ বি উত্তর যেটা বের হবে আর বি এর সাথে মিলবে না, not equal to B A, ঠিক আছে? তাহলে A B not equal to B A গুণ করতে হবে। তাহলে আমরা ফার্স্টে এক নাম্বারটা করব, পরে দুই নাম্বারটা করব।
স্যার, এখানে এক নম্বরের ম্যাট্রিক্স গুলা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কেন লিখছে?
হ্যাঁ বলো, বুঝি নাই, আবার বলো।
স্যার, এখানে এক নাম্বারটাতে ম্যাট্রিক্স গুলা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কেন লিখছে?
ও, ম্যাট্রিক্স ফার্স্ট ব্র্যাকেটেও লেখা যায়, থার্ড ব্র্যাকেট দিয়েও লেখা যায়, যে কোনো একটা দিয়ে লেখা যায়। আচ্ছা, তাহলে হ্যাঁ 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 রাইট রাইট, কোশ্চেনে যেভাবে থাকবে সেভাবে দিয়েই লিখতে হবে।
কোয়েশ্চেনে যেমন থাকবে আমাদেরকে আনসারে তেমন লিখতে হবে।
তো এখানে এ আর বি ম্যাট্রিক্স আমরা এ বি গুণ আকারে লিখেছি, এটা হলো এ ম্যাট্রিক্স, এটা হলো বি ম্যাট্রিক্স। এখন আসলে গুণ কিভাবে করতে হবে। প্রথম ম্যাট্রিক্সের সারি, এটাকে বলা হয় সারি, আর নিচে গেলে এটাকে বলা হয় কলাম। তো আমার কলাম দরকার নেই, আমার সারি। প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করতে হবে। আবার বলছি, প্রথম ম্যাট্রিক্সের সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করতে হবে। তো প্রথম ম্যাট্রিক্স শুধু গুণের ক্ষেত্রে নিয়ম, প্রথম ম্যাট্রিক্সের সারি, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, এটা গুণের নিয়ম।
স্যার, এটা কি শুধু গুণের ক্ষেত্রেই নিয়ম?
তাহলে টু ফাইভ এর সাথে গুণ হবে ওয়ান মাইনাস থ্রি, তার মানে টু এর সাথে গুণ হবে ওয়ান আর ফাইভ এর সাথে গুণ হবে মাইনাস থ্রি। তাহলে টু ইন্টু ওয়ান, দেখো এখানে লিখেছি টু ইন্টু ওয়ান আর ফাইভ ইন্টু মাইনাস থ্রি, আর গুণ করলে মাঝখানের ফাঁকা জায়গাটায় যোগ চিহ্ন দিতে হবে।
তাহলে প্রথম সারি প্রথম কলাম, এই গুণটা কি বোঝা গেছে কিভাবে বসাইলাম?
জি ভাইয়া।
জি স্যার।
এবার ওই প্রথম সারি দিয়ে সেকেন্ড কলামটাকেও গুণ করা লাগবে, অর্থাৎ প্রথম সারি দিয়ে দুইবার গুণ করা লাগবে। তার মানে টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করবা আর ফাইভ এর সাথে টু গুণ করবা। এই যে টু গুণ মাইনাস ওয়ান আর ফাইভ গুণ টু, আর মাঝখানে ফাঁকা জায়গাটায় যোগ চিহ্ন। তার মানে প্রথম সারি দিয়ে দুইটা কলামকেই গুণ করলাম। এবার সেকেন্ড সারি দিয়ে আবারও দুইটা কলামকে গুণ করতে হবে। এই যে সেকেন্ড সারি দিয়ে দুইটা কলামকেই গুণ হবে। আগে প্রথম কলাম গুণ করো, ওয়ানের সাথে ওয়ান আর থ্রির সাথে মাইনাস থ্রি, এই যে ওয়ানের সাথে ওয়ান, থ্রির সাথে মাইনাস থ্রি, মাঝখানে যোগ চিহ্ন। এবার সেকেন্ড কলাম গুণ হবে, তাহলে ওয়ানের সাথে মাইনাস ওয়ান আর থ্রির সাথে টু, ওয়ানের সাথে মাইনাস ওয়ান, থ্রির সাথে টু। তাহলে মান বসানো বুঝছো কিনা বলো?
জি ভাইয়া।
স্যার আরেকবার বলেন।
আমি বললাম যে প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করতে হবে। তো প্রথম ম্যাট্রিক্সের সারিতে আছে টু ফাইভ আর কলামে আছে ওয়ান থ্রি, তাহলে টু এর সাথে ওয়ান গুণ হবে আর ফাইভ এর সাথে মাইনাস থ্রি গুণ হবে। বুঝছো কি বললাম?
জি স্যার।
ভাইয়া।
বলো।
ভাইয়া, ম্যাট্রিক্স তিনটা থাকলে?
তিনটা থাকলেও এভাবে গুণ করতে হবে, আসবো, তিনটার গুণ আছে তো। তাহলে বললাম প্রথম সারি দিয়ে প্রথম কলাম গুণ, টু এর সাথে ওয়ান, ফাইভ এর সাথে মাইনাস থ্রি। আবার ওই সারি দিয়ে সেকেন্ড কলামটাও গুণ করতে হবে, মানে টু এর সাথে মাইনাস ওয়ান আর ফাইভ এর সাথে টু। তাহলে প্রথম সারি দিয়ে দুইবার গুণ করতে হবে, আবার দ্বিতীয় সারি দিয়েও দুইবার গুণ করা লাগবে। আচ্ছা, এরপরে দুই একে দুই, এখানে তিন পাঁচা মাইনাস পনেরো হবে। এবার নিচে এক একে এক, আর থ্রি আর মাইনাস থ্রি গুণ করলে তিন তিরিখে নয়, মাইনাস নয় হবে। এ পাশেও গুণ করে দিবা, মাইনাস টু, পাঁচ দোকানে দশ, আর এখানে গুণ করলে হয় মাইনাস ওয়ান, আর তিন দোকানে ছয়, যোগ বিয়োগ করলে এটা অ্যান্সার। এটা হচ্ছে এ বি গুণ করলাম। এবার বি এ গুণ করতে হবে, আগে বি তারপরে এ, আগে বি বসাবো তারপরে এ বসাবো। এটাও গুণের নিয়ম সেম, প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, তার মানে ওয়ানের সাথে গুণ হবে টু আর মাইনাস ওয়ানের সাথে গুণ হবে ওয়ান। তাহলে এই যে ওয়ানের সাথে টু আর মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ করেছি, আর গুণ করলে মাঝখানে যোগ চিহ্ন। এবার ওই সেম জিনিসটা দিয়ে সেকেন্ড কলামটাকেও গুণ করব, ওয়ানের সাথে ফাইভ আর মাইনাস ওয়ানের সাথে থ্রি। তাহলে প্রথম সারি দিয়ে দুইবার গুণ, এবার সেকেন্ড সারি দিয়ে আবারও দুইবার গুণ হবে।
সেকেন্ড সারি হচ্ছে এইটা, তাহলে সেকেন্ড সারি দিয়ে প্রথম কলাম, তাহলে মাইনাস থ্রির সাথে টু গুণ, তাহলে মাইনাস থ্রি গুণ টু আর টু এর সাথে ওয়ান, মাঝখানে যোগ চিহ্ন, সবসময় মাঝখানে যোগ চিহ্ন দিতে হবে। এবার সেকেন্ড কলাম গুণ করো, মাইনাস থ্রির সাথে ফাইভ, টু এর সাথে থ্রি, এই যে দেন ক্যালকুলেশন করে অ্যান্সার বের করে ফেলবা। তাহলে দেখো এ বির গুণ করে যে উত্তরটা বেরোইছে আর বি এ গুণ করে সেম উত্তরটা বেরোয় নাই, তাহলে আমরা এই not equal to দিয়ে দিব। দেখো বুঝছো কিনা গুণ, দেখো অঙ্কটা বুঝতে পেরেছো কিনা।
জি ভাইয়া।
তাহলে গুণ কি ক্লিয়ার সবার কাছে? কোনো প্রশ্ন থাকলে বলো। তাহলে ছয় নাম্বারটা আমরা শিখে ফেলেছি। এখানে আর একটা অঙ্ক দেওয়া আছে, ছয়ের দুই নাম্বার। ছয়ের দুই নাম্বারটা কি করতে হবে পড়ো দেখি। ছয়ের দুই,
এ ইন্টু বি আর বি ইন্টু এ, এই দুটার মান নির্ণয় করতে হবে।
দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ বি গুণ করতে হবে, বি এ গুণ করতে হবে, কিন্তু দুইটা ম্যাট্রিক্স কিন্তু দেখতে সেম না।
হুম।
দুইটা ম্যাট্রিক্স কি সেম বলো তো?
না ভাইয়া।
কি পার্থক্য আছে?
ভাইয়া প্রথমটা স্যার, প্রথমটা three by three ম্যাট্রিক্স, পরেরটা two by two matrix.
হুম, একটা three by three, একটা two by two by three.
প্রথমটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, তিনটা সারি তিনটা কলাম আছে, কিন্তু পরেরটায় থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স নাই। তাহলে পরেরটা কি matrix?
Two by three.
Three by
এই থ্রি বাই টু না টু বাই থ্রি, কোনটা?
two by three.
আগে সারি বলতে হয়, আগে সারি বলো, সারি কয়টা আছে?
থ্রি বাই টু, তিনটা সারি।
সারি তিনটা আছে, তাহলে থ্রি বাই টু, আগে সারি পরে কলাম। তাহলে প্রথমে আমরা গুণ করব, এ বি গুণ করব।
তো এ বি গুণ করার নিয়ম হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। তাহলে মাইনাস টু এর সাথে ওয়ান, থ্রি এর সাথে টু, মাইনাস ওয়ান এর সাথে থ্রি। তাহলে গুণ করো, মাইনাস টু এর সাথে ওয়ান, থ্রি এর সাথে টু, ওয়ানের সাথে থ্রি, মাঝখানে যোগ চিহ্ন। আবার ওই সেম সারি দিয়ে সেকেন্ড কলাম গুণ হবে, গুণ করে এই পাশে লিখবো। তাহলে প্রথম সারি দিয়ে দুইবার গুণ করা শেষ, এবার দ্বিতীয় সারি দিয়ে আবারও দুইবার গুণ হবে, আবার তৃতীয় সারি দিয়ে আবারও দুইবার গুণ হবে। দেখো তো এই গুণটা তোমরা বুঝো কিনা, ভালো করে চেক করো,
ভাইয়া, এখানে তো মাঝখানে তো যোগ চিহ্নটা দেয় নাই।
বুঝছো? কোনো প্রশ্ন আছে? এটাই
ভাইয়া আরেকবার বলেন।
বললাম যে এই আহ প্রথম সারি দিয়ে প্রথমে দুইবার গুণ করবা। এই যে প্রথম সারি কোনটা, এটা হলো প্রথম সারি। এই প্রথম সারি দিয়ে আগে প্রথম কলামকে গুণ করতে হবে। তাহলে বলো তো কার সাথে কার গুণ হবে, দেখি বলতে পারবো কিনা। কার সাথে কার গুণ হবে বলো?
টু এর সাথে
মাইনাস টু এর সাথে ওয়ান, টু, মাইনাস ওয়ানের সাথে থ্রি।
মাইনাস টু গুণ ওয়ান, গুণ থ্রি গুণ টু, এরকম মাইনাস ওয়ান গুণ থ্রি।
টু, মাইনাস ওয়ানের সাথে টু।
এই মাইনাস টু এর সাথে ওয়ান, এরপরে থ্রি এর সাথে গুণ হবে টু, আর মাইনাস ওয়ান এর সাথে গুণ হবে থ্রি, তাই তো?
টু ওয়ানের সাথে
জি।
জি ভাইয়া।
জি ভাইয়া।
এবার ওই প্রথম সারি দিয়ে সেকেন্ড কলাম গুণ করব, তাহলে বলো কার সাথে কার গুণ হবে?
মাইনাস ওয়ানের সাথে।
স্যার মাইনাস টু গুণ থ্রি
থ্রি, থ্রি এর সাথে টু,
আর থ্রি গুণ টু মাইনাস ওয়ান গুণ জিরো।
মাইনাস ওয়ান গুণ জিরো, ভেরি গুড। তাহলে প্রথম সারি দিয়ে গুণ করা শেষ। এবার সেকেন্ড সারি দিয়ে আবারও সেম ভাবে প্রথম কলাম দ্বিতীয় কলাম গুণ করে এই নিচের লাইনে বসাইতে হবে, বুঝছো?
জি ভাই।
জি ভাইয়া।
আচ্ছা, ভেরি গুড। তাহলে এটা কি গুণ করলাম? এ বি গুণ করলাম, তাই না? এখন যদি বি এ গুণ করি, বি এ যদি গুণ করি তাহলে গুণটা হবে না। কেন হবে না জানো? কারণ এই সারির সাথে কলাম তো যাচ্ছে না। সারিতে তো দুইটা সংখ্যা, কলামে তো তিনটা, তাহলে দুইটা তিনটা তো গুণ হয় না। সারি কলাম সেম হইতে হবে। গুণ হইতে গেলে সারি কলাম সেম হইতে হবে, না হলে গুণ হবে না। বুঝতে পেরেছো?
জি ভাইয়া।
জি ভাই।
গুণ হতে গেলে সারি কলাম সেম হতে হবে, না হলে গুণ হবে না।
তাহলে দেখো এখানে তো বিশাল বড় একটা কমেন্টস লিখেছে, এত কিছু না লিখে তুমি পাশের সাইড নোট দিবা not applicable, শেষ। এনে খালি লিখে দিবা not applicable, এত কিছু লেখার দরকার নেই। বুঝতে পেরেছি?
কারণটা লিখতে হবে না?
ওই যে এখন কারণটা যদি এইটার মার্কস থাকে দশ মার্কস, এই জন্য কারণ এত বড় করে লিখে দিছি। তা তোমার অঙ্ক তো দশ মার্কে আসবে না, এত ছোট অঙ্ক দশ মার্কের দিলে তখন এরকম অভিনয় করে লিখতে হবে। আর যদি আসে চার মার্কস তাহলে not applicable লিখে দিলেই শেষ। ঠিক আছে?
আর যদি ভাই দশ মার্কের আসে তাহলে কি ভাই এরকম মানে এরকম ভাবে
আচ্ছা।
তাহলে এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এত সুন্দর করে কমেন্ট দিয়ে দিবা যে সারি কলাম সেম না হলে আমাদের গুণফল হবে না, এখানে দিয়েছি সুন্দর করে, তুমি এটা কমেন্টসটা লিখে নিবা খাতায়।
লিখতে হবে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে সাত নাম্বার অঙ্ক, প্রবলেম সেভেন। এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, এটাকে বলে ফাংশনের অঙ্ক। আমাদের ম্যাট্রিক্সের প্রথম ক্লাসে যে টার্মস গুলা লিখে দিয়েছিলাম, প্রথম ক্লাসে টার্মস লিখে দিয়েছিলাম যে ম্যাট্রিক্সে আমরা কি কি নিয়মের অঙ্ক শিখব। তাহলে এটা হচ্ছে ফাংশনের অঙ্ক। এখন ভাইয়া ফাংশনের অঙ্ক আমি বুঝলাম কি করে? এই যে দেখো এফ অফ এক্স দেওয়া আছে, এফ অফ এক্স দেওয়া আছে, এই এফ অফ এক্স থাকলে ফাংশনের অঙ্ক আমাদের বের করতে হবে এফ অফ বি। তো এফ অফ এক্স দেওয়া আছে, বের করতে হবে এফ অফ বি, আর একটা বি ম্যাট্রিক্স দেওয়া আছে, কোনো সমস্যা নেই। এফ অফ এক্স যেটা দেওয়া আছে আগে লিখে নিলাম, আমরা এটাকে এক্স এর জায়গায় বি লিখে নিব, কারণ আমাদের বি বের করতে হবে, এফ অফ বি। তাহলে এই ভিতরে যত এক্স আছে সবগুলোর জায়গায় বি হয়ে যাবে। দেখো B square minus five B plus four I. এখন প্রশ্ন হচ্ছে ভাই আই তো ছিল না, আই কোথা থেকে নিয়ে আসলেন? বি হলো, এটা তো বুঝলাম যে এক্স এর জায়গায় বি হয়ে গেছে, কিন্তু আই তো ছিল না। তাহলে মনে রাখতে হবে যে কোনো ফাংশনের অঙ্কে, যে কোনো ফাংশনের অঙ্কে লাস্ট সংখ্যার সাথে একটা আই দিতে হবে। প্রত্যেকটা ফাংশনের অঙ্কে লাস্ট সংখ্যার সাথে অবশ্যই আই দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই আই মানে কি? I K বলা হয় আইডেন্টিটি ম্যাট্রিক্স, I K বলা হয় আইডেন্টিটি ম্যাট্রিক্স। এই আইডেন্টিটি ম্যাট্রিক্সটা কোথায় বসে? লাস্ট সংখ্যার সাথে বসে, লাস্ট সংখ্যার সাথে আই বসে, অটো বসে। অনেক সময় অঙ্কে দেওয়া থাকে, অনেক সময় অঙ্কে দেওয়া থাকবে না, না থাকলেও তোমাকে বসাতে হবে লাস্ট সংখ্যার সাথে। এই আয়ের একটা নির্দিষ্ট মান আছে, সেটা হচ্ছে মুখস্থ করে নিতে হবে one zero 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 one zero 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 one. এটা কঠিন মনে হচ্ছে না? কঠিন না। দেখো কোনাকুনি খালি ওয়ান লিখেছে, এই যে এই কোনাকুনি শুধু ওয়ান দিয়েছে, বাকি সব জিরো।
এটা হচ্ছে আয়ের মান, এটা মুখস্থ করে নিবে, এটা কম্পিউটারের ক্ষেত্রেও কাজে লাগবে,
বাইনারির মতো ভাইয়া।
বাইনারির মতো। তাহলে এটা হচ্ছে আয়ের মান, আইডেন্টিটি ম্যাট্রিক্স, I বাধ্যতামূলক দিতে হবে লাস্ট সংখ্যাটার সাথে। আচ্ছা বুঝলাম আই দিতে হবে। এখন এইটা ক্যালকুলেশন করতে হবে, বি স্কোয়ারের মান লাগবে। ভাইয়া বি স্কোয়ারের মান নাই, অঙ্কে শুধু বি এর মান দেওয়া আছে, বি ম্যাট্রিক্স দেওয়া আছে। আচ্ছা বি থেকে আমরা চাইলে বি স্কোয়ার বানাইতে পারি কিভাবে বলো দেখি?
লাগে
ভাইয়া বির মানটা দুটো ডাবল দিয়ে
স্যাভলন
হ্যাঁ,
আরেকটা দিয়ে গুণ করে দিব, বা
ছোট না বড়।
বি এর মানটা দুইবার লিখে গুণ করে দিলে আমরা পেয়ে যাব বি স্কোয়ার।
সরি স্যার গুণ করে দিব।
আর এই বি আর বি গুণ করলে যে বি স্কোয়ার হবে, এই গুণটা তুমি শিখে ফেলেছো অলরেডি। বি আর বি তুমি গুণ করতে পারো, তুমি অলরেডি শিখে ফেলেছো। তাহলে বি আর বি গুণ করবা, গুণ করলে পেয়ে যাব বি স্কোয়ার। এবার বলো ফাইভ বি কেমনে পাবো? ফাইভ বি,
বি এর মানের সাথে পাঁচ গুণ করে দিব।
একটার সাথে দ্বিগুণ হয়ে যাবে।
উপাদানের সাথে পাঁচ গুণ করে দেবো, হ্যাঁ।
এখানে যে বি ম্যাট্রিক্স আছে এই বি ম্যাট্রিক্স সবগুলোরে পাঁচ দিয়ে গুণ করব। পাঁচ দোকানে দশ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দোকানে দশ, পাঁচ শূন্য শূন্য, সবগুলোরে পাঁচ দিয়ে গুণ করব, তাহলে ফাইভ বি পেয়ে যাব। ফোর I কিভাবে পাবো? এই আই ম্যাট্রিক্সের সাথে সবগুলোরে ফোর দিয়ে গুণ করব, তাহলে যেখানে যেখানে ওয়ান আছে এখানে এখানে শুধু ফোর হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা মান আমরা আলাদা আলাদা করে বের করে নিব। দেখো আই লিখেছি ফোর I, এই যে ফোর দিয়ে গুণ করেছি সব জায়গায় ফোর হয়ে গেছে, সব ফোর হয়ে গেছে ওয়ানের জায়গায়। বি স্কোয়ার দেখো বের করেছি, বি স্কোয়ার কিভাবে? বি আর বি গুণ করেছি, গুণ করে এই যে এটা হলো বি স্কোয়ার। এরপরে ফাইভ বি বের করেছি, ফাইভ দিয়ে সবগুলোরে গুণ দিয়েছি, পাঁচ দোকানে দশ, এই যে পাঁচ শূন্য শূন্য, পাঁচ, পাঁচ দোকানে দশ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ একে মাইনাস পাঁচ, সবগুলো গুণ করেছি। এবার এই সমীকরণে জাস্ট মান বসাবো, বি স্কোয়ারের মান এটা, ফাইভ বি এর মান এটা, ফোর I এর মান এটা। তাহলে এখানে একটা মাইনাস চিহ্ন আছে, এখানে একটা যোগ চিহ্ন আছে, তুমি চাইলে একবারে সবগুলো যোগ বিয়োগ করে দিতে পারো, আবার আলাদা আলাদা করে দুইটা দুইটা করেও করতে পারো, তোমার ইচ্ছা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন তুমি দেখো যে এইটা তুমি বুঝতে পারছো কিনা, প্রথম থেকে দেখো যে এইটা তুমি বুঝছো কিনা।
ভাইয়া, আরেকবার একটু বুঝায় দেন।
আরেকবার বলবো, দেখো এখানে অঙ্কে একটা ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স, এই যে বের করতে হবে এফ অফ বি। তাহলে এফ অফ এক্স থেকে এফ অফ বি বের করতে গেলে এক্স এর জায়গায় শুধু বি লিখবো। দেখো এখানে এক্স এর জায়গায় বি লিখেছি, তাহলে যেখানে যেখানে এক্স আছে সব জায়গায় এখন বি করে দিব। B square minus five B plus four I. আইটা আমি দিতে বলেছি, ফাংশনের অঙ্ক হইলে লাস্টের সংখ্যার সাথে আই দিতে হয়, এই জন্য এখানে একটা আই দিয়েছি। এবার বি স্কোয়ারের মান বের করবা, বি আর বি দুইবার গুণ করবে, যে অঙ্কের বি ম্যাট্রিক্স দেওয়া আছে।
স্যার স্যার একটা মিনিট, তার লাস্টের সংখ্যা যদি শুধু ফোর না থেকে সাথে যদি একটা চ- ইয়া এক্স এ বি এরকম থাকতো।
যে কোনো সমীকরণ লাস্টের সংখ্যার সাথে কোনো এক্স ওয়াই জেড থাকবে না, সমীকরণ দেখতে এরকম হয়।
বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে বি স্কোয়ারটা বের করে নিব, বি আর বি দুইবার গুণ করবা, এরপরে ফাইভ বি বের করব, এরপরে ফোর I গুণ করব। আলাদা আলাদা করে মান সবগুলো বের করে নিব, বের করে লাস্টে আমরা এই সমীকরণ অনুসারে সবগুলো মান বসাই দিব। এটা হলো বি স্কোয়ারের মান, এটা আলাদা করে বের করে নিছি, এটা ফাইভ বি এর মান, এটা আলাদা করে ক্যালকুলেশন করে বের করে নিছি, এটা ফোর I এর মান। এবার এই তিনটা যোগ বিয়োগ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে।
স্যার বি স্কোয়ার মানটা কিভাবে বের করলেন?
বি স্কোয়ার বি দুইবার লিখে গুণ করলে তো বি স্কোয়ার বের হয়ে যাবে।
না মানে ওইটার যে মান সিক্স জিরো ফোর, এটা মানটা কিভাবে বের করলেন?
এইটাই তো বললাম, এই যে গুণ করেছি না আমরা, এখানে গুণ করেছি না একটু আগে, না গুণ করাইলাম একটু আগে, না গুণ শিখালাম, দুইটা গুণ করে এটা অ্যান্সার বের হয়েছে six zero four one one minus one two zero two.
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি স্যার।
এটা আগে গুণটা দেখাই দিতে হবে, বুঝতে পেরেছো?
জি ভাইয়া, বুঝতে পেরেছি।
তাহলে মোটামুটি আমরা ওইটা বুঝেছি। এখন আট নাম্বার থেকে অন্য অঙ্ক, এটা আমরা নেক্সট দিন থেকে করব, এটা র্যাঙ্কের অঙ্ক। তাহলে ফাংশন পর্যন্তই আজকে থাকবে, নেক্সট দিন থেকে আট থেকে শুরু করব আমরা, ঠিক আছে? কারো কোনো প্রশ্ন থাকলে বলো।
স্যার আমাদের এক্সাম হয়েছিল যে বিজনেস ম্যাথ, ওটার রেজাল্ট?
ও, ওইটার রেজাল্টটা টাইপিং করা হয়নি তো আমি দেই না এই জন্যে, আহ, সময় পাইনি। দেখি শুক্রবারে যদি করে ফেলতে পারি তাহলে শনিবারে দিয়ে দিব। ওকে, ঠিক আছে, তাহলে আজকের মতো শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।